জমির দলিল অনলাইনে রেজিস্ট্রি করতে গিয়ে হয়রানির সম্মুখীন হচ্ছেন মানুষ। বিভাগীয় কর্মচারীদের অনভিজ্ঞতার জন্যই হয়রানি হচ্ছে তাদের। এই অভিযোগ শিলচর বার অ্যাসোসিয়েশনের সদস্য তুহিনা শর্মা। তিনি প্রশ্ন তোলেন, বিভাগীয় কর্মীদের অনভিজ্ঞতার মাসুল আম জনতা কেন গুনবেন? মানুষের দুর্দশা লাঘবে প্রয়োজনে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করুক সরকার, কিন্তু তা করা হচ্ছে না। যদি তা করা হতো তাহলে মানুষের দুর্ভোগ ঘুচত। এদিকে শিলচর বার অ্যাসোসিয়েশনের আরেক সদস্য সৌমেন চৌধুরী বলেছেন, সারা দেশে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য যখন কোনো বিশেষ অনুমতি বা এনওসির দরকার হচ্ছে না, তখন অসমে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য এই বিশেষ অনুমতি বা এনওসিকে জুড়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে অনুমতির ভিত্তিতেই দলিল রেজিস্ট্রি করতে হবে, কিন্তু এটা একটা অযৌক্তিক নির্দেশ। তাছাড়া অনুমতি দেওয়া হবে ক্রেতা ভারতীয় নাগরিক কিনা সেটা নির্ধারণ করতেই। আর এই বিশেষ অনুমতি পেতে এখানে মাসের পর মাস লেগে যাচ্ছে, মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। গত 19শে ফেব্রুয়ারি থেকে যা শুরু হয়েছে তা অকল্পনীয় বলছেন আইনজীবী সৌমেন চৌধুরী। ঠিক কী অভিযোগ করছেন তিনি, চলুন শোনা যাক। Bureau report, Barakbani news network.
কি বলবো যে অনলাইন রেজিস্ট্রেশন যেটা, এটা কিন্তু নতুন কোনো কনসেপ্ট না, এটা অনেক অন্যান্য রাজ্যগুলোতে অনেক আগেই ইমপ্লিমেন্ট হয়ে গেছে। আর নতুন জিনিস তো অ্যাকসেপ্ট করার মতোই জিনিস, কিন্তু এই অনলাইন রেজিস্ট্রেশনের নামে কেন এত হয়রানি করা হচ্ছে, এটা আমাদের প্রশ্ন। অনলাইন রেজিস্ট্রেশন যদি ওরা বোঝেই না, ওদেরকে আগে ভালো করে ট্রেনিং দিক। আমি তো মনে করি স্টাফরা এই সম্পর্কে অবগতই নই। সরকারের কোনো জিনিস ইমপ্লিমেন্ট করার আগে সরকারি স্টাফকে প্রপারলি ট্রেনিং দেওয়া উচিত। এখানে বেশিরভাগ লোকই কাজ জানে না, জিজ্ঞেস করলেই বলে এটা অনলাইন ইয়ে হয়ে গেছে, এই আমাদের সার্ভার ডাউন হয়ে গেছে, এই আমাদের সেই হয়ে গেছে। ওয়াই কমন পিপল কেন সাফার করবে? কারণটা কি? এটা তো নতুন কিছুই না, অনেক আগে এটা ইমপ্লিমেন্ট হওয়া উচিত ছিল। তাহলে এটার কারণ কি? এটা কিচ্ছু না। এই আমার যে কলিগ যা বলেছেন ঠিকই বলেছেন, এটা একটা জাস্ট একটা ইয়ে সৃষ্টি করার জন্য, গিমিক সৃষ্টি করা, যাতে কিছু এক্সট্রা আর্নিং এর পসিবিলিটি আছে যেখানে, এই জন্যই বোধহয় এগুলো করা হচ্ছে।
গভর্নমেন্ট করছে।
সব রুল তো গভর্নমেন্টই বানায়, রুল ছাড়া কার রুল?
গভর্নমেন্ট তো করে যাতে তার তার অফিসার এবং করাপ্ট অফিসিয়াল যে থাকে ওরা বেশি করে কামাতে।
রুল তো গভর্নমেন্টেরই, রুল তো আর অন্য কেউ বানায় না।
দেখুন, বিগত কয়েক বছর ধরে এই রেজিস্ট্রেশনের নামে মানুষকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। সারা ভারতবর্ষে যেখানে রেজিস্ট্রেশন, দলিল রেজিস্ট্রেশনের জন্য কোনো পারমিশন এনওসির দরকার হয় না, আসামে এটা জুড়ে দেওয়া হয়েছে যে পারমিশন নিতে হবে, তারপর পারমিশনের ভিত্তিতেই দলিল রেজিস্ট্রি হবে। এটা একটা অযৌক্তিক। যদি আমরা রেজিস্ট্রেশন অ্যাক্ট যা বলছে সেটার হিসেবে যদি দেখি, পারমিশনটা দেওয়া হবে শুধুমাত্র যে ক্রেতা সে ভারতবর্ষের নাগরিক কিনা, কিন্তু মাসের পর মাস লেগে যায় একটা পারমিশন পেতে।
এরকম পরিস্থিতি আমরা দেখে আসছি। কিন্তু গত সোমবার থেকে যেটা শুরু হয়েছে সেটা মানে কল্পনার বাইরে। হঠাৎ করে রেজিস্ট্রি বন্ধ করে দেওয়া হলো, বললো যে আমরা নতুন সিস্টেম ইন্ট্রোডিউস করছি। নতুন সিস্টেমটা কি হবে, যে আমাদের এখানে যে দলিলটা রেজিস্ট্রি হবে ওটা অনলাইনে যাবে গুয়াহাটি, গুয়াহাটি থেকে ভেরিফিকেশন করবে, তারপর জানাবে যে ওটা রেজিস্ট্রি হওয়ার যোগ্য কি না, তারপরেই দেবে। এখানে আবার সার্কেল অফিসে ভেরিফিকেশন করা হবে, তারপর আপনি আপনার দলিল পেতে পারেন। তার আগে আপনি সমস্ত টাকা পয়সা লেনদেন শেষ করে ওদেরকে দিয়ে দিতে হবে। এটা অত্যন্ত অযৌক্তিক একটা পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে। জানি না কোন আমলার মাথা থেকে এটা এসছে। আমরা দেখতে পাচ্ছি যে মানে যারাই এই পলিসিগুলো ফর্মুলেট করছেন ওদের কোনো ধারণা নেই যে প্র্যাকটিক্যালি কি হচ্ছে। যদি এটা হয়ে থাকে তাহলে পারমিশন দেবেন কেন? পারমিশনের সময় ওরা বলে দিতে পারেন যে ওই জমিটার দাম কত হবে, তাহলে পারমিশন উঠিয়ে দেওয়া হোক। ওনারা 500 টাকা করে 1000 টাকা করে নিচ্ছেন একটা সেপারেট ফিজ, ওটা পুরো ভারতেই নেয় দলিল রেজিস্ট্রারির সময়। কিন্তু ওটা অ্যাকচুয়াল ব্যাপার হলো যে ওরা একটা ওয়েবসাইট মেনটেন করে যেখানে ল্যান্ড রেভিনিউ এবং ল্যান্ড সেটেলমেন্টের সবকিছু হিসেব থাকে, যাতে করে মানুষের সুবিধে হয়। কিন্তু আমাদের সরকার চলছে এখন বর্তমানে এবং আমাদের এখানে যা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে যে মানুষকে কিভাবে হয়রানি করা যায়, প্রচন্ড হয়রানি হচ্ছে। মানুষ তার জমি বিক্রি করে টাকা পয়সা জোগাড় করে যাবে চিকিৎসা করাতে, যেতে পারছে না। আমার কাছে একটা দলিল আছে যেটা করাবো, আমরা গত সোমবার থেকে আজকে পর্যন্ত ঘোরাঘুরি করছি কিন্তু হচ্ছে না। কেন? সেই মানুষটা ক্যান্সার পেশেন্ট, মানুষটা জায়গাটা বিক্রি হলে দলিলটা হলে টাকা পাবে, টাকা দিয়ে ও যাবে চিকিৎসা করাতে। কিন্তু এই সরকারের এই যে অবস্থা চলছে, মানে তুগলকি একটা প্রত্যেক দিন তুগলকি একটা একটা করে রুলস দেওয়া হচ্ছে, সেই তুগলকি রুলসে আমরা আমজনতা যারা আছি একদম পিষ্ট হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের এখানের যারা, আমাদের কাছাড়ের সাতজন এমএলএ আছেন, একজন এমপি আছেন, বরাক উপত্যকায় মিলিয়ে 15 জন এমএলএ আছেন এবং দুজন এমপি আছেন। ওরা কি জানেন ওরা কিসের পাবলিক রিপ্রেজেন্টেটিভ? এটা তো মানুষের যে কষ্ট হচ্ছে ওটা সরকারের দরবারে কে পৌঁছে দেবে? এই এমএলএ এমপি গুলো। কিন্তু চরম চরম অপদার্থ এই এমএলএ এমপি গুলো, ওরা কিছুই বলতে পারে না।
তাই আমাদের জনগণকে সোচ্চার হতে হবে এই ধরনের তুগলকি আইনের বিরুদ্ধে। আমরা এই যে সিস্টেম ইন্ট্রোডিউস করার চেষ্টা হচ্ছে, আমরা এটার উকিল সমাজ থেকে প্রচণ্ড বিরোধিতা করছি। আমাদের দলিল এখানে রেজিস্ট্রি হবে, এখানে দেখা হবে, না হলে সাব রেজিস্ট্রারের দরকার কি? সাব